চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। সুন্দর সুন্দর সুন্দর। আগে আগে গিয়ে আগে
উস্তাদ
তোলো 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 তোলো।
আরো একটা বাদ আছে।
হবিলা তাড়াতাড়ি উঠো।
খুঁটি কিন্তু ওইদিকে, খুঁটি ওইদিকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আজ কিন্তু আবারও হাজির হয়েছি আজব একটা চ্যালেঞ্জ নিয়ে। সেটা হলো কি, এই যে ঘুরবে লাঠি ধরে, ভাঙবে খুঁটি সঠিকভাবে, নাকি?
জি উস্তাদ।
এখান থেকে 10টা পাক দিতে হবে, 10টা পাক দিয়ে যাও, ওই খুঁটি কিন্তু বাড়ি দিয়ে ভাঙতে হবে।
ব্যাংকে পারলে ফোন পুরস্কার।
হ্যাঁ ইনশাল্লাহ যে রেখে দিছি তোমাদের জন্য, এই যে ফোন আছে পুরস্কার, ঠিক আছে?
বাহ,
আজকে ফোনের অভাব নাই, আজকে এক একজনকে একটা করে ফোন পুরস্কার দেবো, ঠিক আছে?
জি উস্তাদ।
এদিকে আইফোন
হ্যাঁ সবগুলো আইফোন।
ওটা কিউ ফোন?
ফোন আরো আছে, আরো আছে, আরো আছে, সমস্যা নাই। এই যে, এই যে
আইফোন না,
ও এই যে
পাঁচজনের ফোন 5টা, ঠিক আছে?
জি
কিন্তু আমরা দেখবো কার খেলা ভালো হয়।
জি উস্তাদ।
বিপ্লব, তুমি রেডি?
হ্যাঁ জি জি।
রেডি?
ছয়জন, তাহলে পাঁচটা।
কয় পাক উস্তাদ?
10 পাক, 10 পাক, 10 পাক দিতে হবে।
গুনেন।
রেডি?
হ্যাঁ।
দেখ লাথি মাথি খাইয়ে সব।
1 2 3।
হ্যাঁ
হ্যাঁ, খেলছে।
জোরে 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 জোরে। 2
এই জোরে করে পায়।
3
3
মা
4
4
কোন পালে?
5, গোড়া রেঞ্জ হবে।
5
6 7
6 7
8 9
হ্যাঁ
10। এবার যাইতে পারো। তালে তালে হবে, তালে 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 তালি তালি। এই যে মুড খারাপ হয়েছে। রেডি?
হ্যাঁ ওস্তাদ।
রেডি?
হ্যাঁ।
1
হুম।
যেমনি শুরু করতে
2 3, শুরু করো।
শুরু করে দিতে।
1
2 1 1.5।
ওরে আল্লাহ,
2
আমার মাথা ঘুরতেছে।
3, গরো গরো গরো।
উস্তাদ, উস্তাদ মাথা,
4, গোড়ার রেঞ্জ হচ্ছে না।
দিতে হবে।
উস্তাদ হাত ধরে
5 6, গরো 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 গরো।
মাথা মনে হচ্ছে এখনই চক্কর দিতে লাগছে।
7
আর 3 পাক,
7 8
তুই করে।
8 পাক আর 2 পাক দিলে হবে না।
উস্তাদ, ও উস্তাদ,
9, গরো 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 গরো। ঘোড়ার কিন্তু গতি খারাপ, ঘোড়ার গতি কিন্তু নর্মাল।
উস্তাদ কোনে?
চলে যাও, চলে যাও, চলে যাও।
এই পালি, এই সোজা সোজা
সামনে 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 সামনে
কাইনি ধরলো রে।
সামনে চলে যাও, সামনে
এই যে খুঁটি
সামনে চলে যাও, চলে যাও, চলে যাও। ওই যে খুঁটি সামনে আছে, সামনে আছে, চলে যাও।
লাঠি লাঠি লাঠি, দেখা যাবে দেখা যাবে। বাহ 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 বাহ, চমৎকার চমৎকার। এ তালি কই? রেডি ইমন রেডি?
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ হ্যাঁ।
1 2 3।
এক
2, তালে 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 হবে, তালে তালে হবে।
এ আসতে
3 4 5
উস্তাদ মাথা করে আর দেওয়া যাবে না।
6 7 8 9
ফুটি মুটি ভাঙি বেলা দিবে।
10। চলে যাও চলে যাও চলে যাও চলে যাও। সুন্দর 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 ইমন ইমন,
এই সব স্যার স্যার মাথা ঘুরতেছে স্যার।
চমৎকার চমৎকার, বাহ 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 বাহ। 3 1 2 3
জোরে ঘর। আরেকটু জোরে।
4
আতিয়া
5। এই এই আগে আগে গিয়া, ওঠো ওঠো ওঠো।
ফুটি ফাটায় নাকি দর্শকের মাথা ফাটায়, তাই আজকে দেখা হবে।
5 6
হ্যাঁ আর
8 9, আস্তে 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 আস্তে, আর এক পাক আর এক পাক।
আর এক পাক।
10।
এখন সুদা সুদা সুদা,
আবার চলে যাও চলে যাও চলে যাও, সুদা চলে যাও চলে যাও চলে যাও।
দিবে না দিবে না,
এ তালি হবে তালি হবে তালি।
বাবা
এ গাছ গাছ।
কোন পালি সুদা সুদা। ওরে গ্যালারি ঠিকই গেছে রে।
হ্যাঁ বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
মাথা পাক লাগি কিন্তু খুঁটি ভাঙতে মিস করে ফেলেছে। হ্যাঁ মনির দেখো,
সরে থাকো সবাই।
1 2 3, শুরু করো।
মনির ক্যাঙ্গারু ক্যাঙ্গারু বাড়িতে আর আঙ্গার দেখা যায়।
1 2
উস্তাদ
নিচাও মাথা নিচ করো রে।
3
এদিক করবো।
ও মাথা ঘুরছে তো আবার
4
5 6।
ওই না উস্তাদ,
6 7
উস্তাদ ভুল করলে কে?
মাথার ঘিল আবার ওই ফেলে দিচ্ছে।
8 9 10। মনের চলে যাও চলে যাও চলে যাও। এই এটা না, এই লাঠি না, এই লাঠি না।
এই সর শালা, ওরে মার। উস্তাদ
সামনে খুঁটি, সামনে খুঁটি। মনির কিন্তু
বাংসি বিজয়ী আমি।
2 3।
1 2
ও কিন্তু জামা দিয়ে জায়গাটি ঝাড়ু দিয়ে
3
কে রে এনতে নি তো ঘুরতেছে রে।
4
কেমন লাগে একটু দৌড় দিয়ে দেখা রে।
কোন পাশে?
5
মানে সোজা দি কোন পাশে?
6, রেঞ্জ হবে ঘোড়া, রেঞ্জ হবে 7
8 8 8 8
8 9, আগে আগে গিয়ে আগে
উস্তাদ
তোলো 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 তোলো।
আরো একটা বাদ আছে।
তাড়াতাড়ি উঠো।
খুঁটি কিন্তু ওইদিকে, খুঁটি ওইদিকে।
দাঁড়া,
আরো একটা বাদ আছে।
আর একটা বাদ আছে।
সুখের সংবাদ ভুল আছে।
8 10, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও।
সুখের সংবাদ
কি বাবারে, কি আল্লাহ রে।
রে না রে না,
সবার আগে আমি আছি।
উস্তাদ এটা পড়ে গেছে, এটা তো দেবো না,
মনে হচ্ছে
না না, আমি
আবার ঘুরিয়েন।
তো যাই হোক প্রিয় দর্শক, আসলে খেলার মধ্যে কিন্তু অনেক বিনোদন ছিল।
বন্ধ।
আমাকে ঘুরতে দিলে হয়তো আমি মনে হয় যে দুই পাকও দিতে পারবো না, মাথা ঘুরে ওখানেই পড়বো। খেলাটা কিন্তু চমৎকার ছিল আজকের এই আজব খেলায়। তো আসলে খুঁটি কিন্তু সবাই ভাঙতে পারছে, খালি দুইজন বাদ। দুইজন কে? আতিয়া আর কে? হ্যাঁ, মনির।
মনির মনির
কে আমি? কে আমি তো বাইরেছি।
না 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 না, তুমি তো দ্বিতীয় বাড়িতে ভাঙিছাও, প্রথম বাড়িতে তুমি ভাঙতে পারো নাই।
আমি যে পাইতে ভাঙছি
দুইটি একটার সাথে একটা ফিরে উস্তাদ।
না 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 না।
লাস্ট একটা ফাঁক।
তো প্রিয় দর্শক, আসলে চ্যালেঞ্জটা খুবই একটা কঠিন।
একজন গায়ে দেখে আজান দিবি তো। হ্যাঁ আপনি বলতেন
আচ্ছা, তো যাই হোক, খেলাটার ভিতরে কিন্তু অনেক বিনোদন ছিল। এবার চলে যাব আমরা ছোট্ট একটু গানের ভুবনে, দেখি আমাদের কি গান উপহার দিতে পারে শিল্পীরা।
ঠিক হয়েছে ওস্তাদ, খালি আমারে পড়াইছেন না।
কিন্তু তার জামাতে ময়লা ভরে নিয়ে গেলে
গান কব। তুমি মোর জীবনের এইদিকে।
না এটা
না না, এটি সুন্দর গান না। কাল
দাও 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 দাও। কি যে আল্লাহ রে, আজানের মুহুর ফের। এই বিপ্লব,
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। হাজার তারের না তুমি, তুমি সুরের ঝঙ্কার, তুমি আমার আষাঢ় শ্রাবণ, তুমি বসন্ত বাহার, রাগ রাগিনীর ছন্দ তুমি, দুঃখ সুখের ভেলা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
তো সুপ্রিয় দর্শক, সবার ভাবনায় কি আছে অবশ্যই আপনারা একটু দেখিয়ে দেবেন কমেন্ট বক্সে। তাছাড়া কিন্তু আমরা কেউ না, এটা গানের কথা।
কেউ নাই, জিরো জিরো। হ্যাঁ
ও আমি আবার করছি যে হয়তো কেউ আছে নাকি। তো যাই হোক প্রিয় দর্শক, একটু মানে মজা করলাম।
না।
খেলাটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে শিল্পীর পাশে থাকবেন, Bayezid Media-কে সাপোর্ট করবেন। এর চেয়েও ভিন্ন ভিন্ন খেলা, ভিন্ন ভিন্ন আয়োজন নিয়ে।